চরমোনাইয়ের সম্মান শেষ। বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, চরমোনাই পীর নয়, ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোনো দালালি নেই তারা বাংলাদেশে করে নাই। চরমোনাইকে নিয়ে এরকম মন্তব্য আপনি কিভাবে দেখছেন? লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। পুরানো টাকার রাজনীতি। ডক্টর মোহাম্মদ ফাউজুল করিম বলেন, প্রচলিত রাজনীতিতে কোটি কোটি টাকা খরচ করে ভোট কেনা ও সন্ত্রাসী পুষে ভোট কেন্দ্র দখল, তারপর এমপি বা মন্ত্রী হয়ে দুর্নীতির মাধ্যমে সেই বিনিয়োগ তুলে আনা হয়। এর বিপরীতে কিছু তরুণ প্রার্থী জনগণের কাছ থেকে 100-200 টাকা ক্রাউড ফান্ডিং করে ইসির নির্ধারিত সীমার মধ্যেই নির্বাচন করতে চান এবং দুর্নীতি না করার অঙ্গীকার করেছেন। এখন দেখার বিষয় ভোটাররা কাকে বেছে নেন। চড়ে 10 কোটি টাকা দামের গাড়িতে, তাহলে বার্ষিক ইনকাম 7 লাখ টাকা কিভাবে হয়? এমন অভিনয় কেমনে করে? থাকে গুলশান বনানীর মতো এলাকায়, মাসিক বাংলো ভাড়াই 10 লাখ টাকা, অথচ বার্ষিক ইনকাম দেখিয়েছে 7 লাখ টাকা। কিভাবে সম্ভব? জাতির কাছে প্রশ্ন করলেন গোলাম মাওলা রনি। উনার প্রশ্নের উত্তর যদি কারো কাছে জানা থাকে জানিয়ে যাবেন দয়া করে, আমরাও শুনতে চাই। ধন্যবাদ। মাথায় রাখেন, সময় বদলেছে। আমি রুমিন না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার। মাথায় রাখেন, যাদের কথায় আপনারা এখন চলছেন, শেখ হাসিনার সময় তারা কান ধরে খাটের নিচে থাকতো। আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না, বললেন রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে স্বতন্ত্র প্রার্থী। রুমিন ফারহানার এই সৎ সাহস দেখা ভালোই লাগলো। কি বলেন আপনারা? এরকম সৎ সাহসী নেত্রী আসলে বাংলার জন্য দরকার।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। Excuse me sir, this is the last time I warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাই দিই, নেক্সট টাইম কিন্তু
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললাম বুড়া আঙ্গুল দেখায়।
ভবিষ্যতে শুনবো না। আর আমার এই এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
রুমিন ফারহানাকে স্যালুট জানাই, তিনি দুর্বলের উপর পাওয়ার দেখায়নি, পাওয়ারওয়ালাকেই পাওয়ার দেখিয়েছে। খেলা তো পুরা জমে গেছে। ভাষা একটু কর্কশ হলেও ভুল কিছু বলে নাই, সাহসী নেত্রী। এই প্রথম প্রশংসার যোগ্য হিম্মত দেখাইছে আপা। স্বতন্ত্র প্রার্থী হয়েও প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে উনি যদি পাশ করে তার এলাকার জন্য, তার এলাকার উন্নতি করবে, এটা আশা করা যায়। তবে বলতে হবে তার মাঝে দম আছে। শুটার ফয়সালকে চেক প্রদানকারী ব্যক্তিরা হচ্ছেন কাজী রহমত, বশির উদ্দিন, মোস্তাফিজুর রহমান, জহুরুল আলম, আহমদ মালেক, মিজানুর রহমান। হাদি হত্যা মামলার তদন্তের এক পর্যায়ে ফয়সালের বোনের বাসায় 219 কোটি টাকার চেক পাওয়া গিয়েছে। এর নেপথ্যে কি? ফয়সালকে দেওয়া 219 কোটির মধ্যে 178 কোটি টাকাই দিয়েছে Rena Shah International, Abu Omar Trading Corporation, Ma'am Impex, Dream Infinity, Chishti Trading সহ 7টি প্রতিষ্ঠান। তথ্যমূলক এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন সবাইকে জানানোর জন্য। ধন্যবাদ। নাম তার আব্বাস উদ্দিন। কমিশনার হয়ে মির্জা টাইটেল লাগিয়ে নিজেকে জমিদার ভাবলেও মানুষ কিন্তু তাকে চান্দা আব্বাস নামেই চিনে। এই ব্যাপারে আপনাদের মতামত জানতে চাই। ধন্যবাদ।